আর হ্যাঁ গাইস, তোমরা একবার খেয়াল করো যে রোদ বৃষ্টির মধ্যে যদি এখানে কেউ এসে দাঁড়ায়, হ্যাঁ তোমরা এই কাকাটাকে দেখলেই বুঝতে পারছো সে ঘর বাড়ি ছেড়ে এসে এখানে টোটোতে এসে ঘুমাচ্ছে। তাহলে ভাবো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস আবারও নিলাম একটা নিউ ভিডিও। গাইস তোমরা আমি আজকে একটা এমন সুন্দর গাছ দেখাবো যে গাছটার চেহারা যেমন যেমন ঝাঁকড়া, দেখতে যতটা সুন্দর। তো চলো গাইস তোমরা আজকে সব দেখাবো যে গাছটা আছে, সুন্দর গাছটা তোমরা যেটা আমরা দেখাবো সেটা এখান থেকে 3 কিলোমিটার। তো চলো গাইস আমরা এখন যাবো, তোমরা দেখাবো। তো গাইস ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ফুল দেখতে থাকো।
তো গাইস তারপর আমি আমার বাইকটা নিয়ে ঝটপট করে বেরিয়ে পড়লাম। তো গাইস যেতে বেশি টাইম লাগবে না, 10-15 মিনিট লাগতে পারে। তো গাইস তোমরা একটু ভিউ এনজয় করো, আমরা যাই। তো গাইস ফাইনালি চলে এসেছি সেই গাছটার কাছে। তো চলো গাইস তোমরা আমি গাছটা দেখাবো এবং কিছু কথা বলবো।
আমাদের গ্রাম থেকে এই গ্রামে আসতে আমাদের সময় লাগলো প্রায় 10 মিনিট মতো, বাইকে করে আসলাম 10 মিনিট লাগলো। তো আমরা এখন আছি সেই গাছটার কাছে আছি, আশেপাশে আছি। তো
গাইস তার আগে দেখে নাও, এটা একটা বড় বিল, এই চারি সাইডটাই কিন্তু একটা বিল।
এখানে প্রতি বছরে বাইচ খেলা হয়, মানে নৌকা নিয়ে যে রেসগুলো হয় সেই রেসগুলাই খেলা হয় এখানে। কিন্তু এখন অনেকটাই দম হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস গাছটা এত সুন্দর, এত সুন্দর যে মানে ঝাঁকড়াতেও সুন্দর, চাবড়াতেও সুন্দর, লম্বাও ঠিক আছে, মানে ঝড় বৃষ্টি হলে ভিজার সম্ভব নেই। আর এই জায়গাটা কোথায়, কি করে আসবে তুমি, সব আমি এই ভিডিওতে বলে দেবো।
তো গাইস এই হচ্ছে সেই গাছ। গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর গাছটা। এই গাছটাকে দেখে বোঝাই যায় না যে এটা একটা সত্যিকারের গাছ, দেখে মনে হয় এটা একটা প্লাস্টিকের গাছ। দেখো গাইস কত সুন্দর হয়ে চারি সাইডে পাতাগুলা কি সুন্দর হয়ে ছড়িয়ে আছে। আর গাইস দেখতে পাচ্ছ ভিতরটা কতটা সুন্দর হয়ে ফাংড়া। আর হ্যাঁ গাইস তোমরা একবার খেয়াল করো যে রোদ বৃষ্টির মধ্যে যদি এখানে কেউ এসে দাঁড়ায়, আমার মনে হয় না সে যে ভিজবে। কারণ গাইস দেখো কতটা ফাংড়া, পানি বা রোদ ঢোকার কোনো জায়গাই নেই, তোমরা দেখলেই বুঝতে পারছো অবশ্যই। আর হ্যাঁ গাইস জায়গাটা যা ঠান্ডা তোমরা আমি বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ তোমরা এই কাকাটাকে দেখলেই বুঝতে পারছো সে ঘর বাড়ি ছেড়ে এসে এখানে টোটোতে এসে ঘুমাচ্ছে। তাহলে ভাবো একবার কেমন ঠান্ডা জায়গা। আর হ্যাঁ গাইস এই গাছটার পাশাপাশি একটা সুন্দর মাঠ আছে যেখানে বাচ্চারা খুব সুন্দর হয়ে খেলা করছে। তো আমরা এসেছি এখন ঘুনু দুপুরে, তার জন্য এখন কেউ নেই, কিন্তু এখানে বিকালবেলায় অনেকই মানুষ থাকে। আর হ্যাঁ গাইস তোমরা তোমার ছোট ভাইকে একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি আরো সুন্দর সুন্দর ব্লগ দিতে পারবো। তো তোমরা কি করে আসবে সেটা আমি তোমরাকে বলছি।
তো গাইস দেখতেই তো পেলে গাছটা কত সুন্দর এবং কত ঝাঁকড়া। তো গাইস চাইলে তোমরাও আসতে পারো, কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। কেউ যদি মাঠ থেকে কাজ বাজ করে এসে ওরা বসে তা তার জান জুড়ে যাবে গাইস। কি বলবো তোমাকে, এত সুন্দর জায়গা, এত ঠান্ডা জায়গা। তো গাইস তোমরা দেখলে ওরা একটা মানুষ একবারে আরাম করে ঘুমাচ্ছিল। তো গাইস বললাম তো গাছটা অনেকটাই সুন্দর হবে। তো গাইস তোমরা দেখলে, তো গাছটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস আসার কথা বলি, এটা যদি আসতে চাও, ঠিক আছে, তো তুমি যেখান থেকে আসো, এই জায়গাটার নাম হলো বেনাদো বিল। তো আমি এসেছি দেবকুণ্ডা থেকে এসেছি, মানে বেলডাঙ্গার আশেপাশে থেকে এসেছি। তো দূর থেকে আসো তাহলে তুমি চলে আসবে প্রথমে বেলডাঙ্গা। তুমি বেলডাঙ্গা এসে টোটোওয়ালাকে বলবে যে আমি বেনাদো বিল যাবো, তাহলে তোমাকে নিয়ে চলে আসবে। ভাড়া প্রায় 30 টাকা মতো নেবে। তো গাইস তোমরা চাইলে আসতে পারো। তো গাইস ভিডিওটা আজকে এটাই শেষ করছি, দেখা যাচ্ছে একটা কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।